একটা ভাইয়ের ছেলেকে বেশি ভালোবাসে, একটা ভাইয়ের ছেলেকে কম ভালোবাসে, তখন আর টিকা যায় না। এটা হতে পারে। খুব সতর্ক থাকবেন, সম্পর্ক দুর্বল করা যাবে না, ভাইয়ের সাথে টিকে রাখতে হবে যে কোনো মূল্যে। এর নাম জেহাদ, আত্মার সাথে জেহাদ করতে হবে। বউ যা বলবে বলুক, মা যা বলবে বলুক, আমার ভাই জমি দখল করে নিয়েছে, শুনলাম আমার বড় ভাই সব জমি আমার নিয়ে নিয়েছে, লিখে নিয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার যেটা ভালো হয়েছে সেটা করেছেন, দেখেন বিবেচনা করে আপনার পরকাল আরেক, সেটা আমি চাই না, আমি মানুষের বাড়িতে কাজ করে খাবো। বলা যাবে না? বলতেই হবে, বলতেই হবে। এর নাম সদাচরণ। কত তোর ক্ষমতা দেখে নিব, তুই আমার জমি লেখা নিস মানে তোর নামে মামলা করব, তোকে জেলে দেবই। দুই ভাই কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, সামনে জজ আছে। জিন্দিগি যেন এই পরিবেশ না আসে, এরকম করবেন না। ওই আপনার মায়ের পেটের সন্তান, ও সবচেয়ে কাছের মানুষ। এক, আল্লাহর সাথে সদাচরণ, শিরক করো না। দুই, বাপ মায়ের সাথে সদাচরণ, যতই খারাপ লাগে তিতে মনে করো না। তিন, ভাইয়ের সাথে সদাচরণ, যতই খারাপ লাগুক তিতে মনে করো না। তিতে নেই, রাগ নেই, ওটা ছিঁড়ে ফেলে দিয়েছি। জিদ নেই, ওটা ছিঁড়ে ফেলে দিয়েছি। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে রাগ নেই, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই। চলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন সদাচরণ রহমান থেকে বের হয়েছে, মানে দয়া। সদাচরণ মানে দয়া। আল্লাহ তাআলা বলছেন, এই সদাচরণ, আমি আল্লাহ বলছি তোকে যে নিবে আমি তাকে নিব। সদাচরণ, তোকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। তো খেতে পাই কিভাবে? হিন্দু যেভাবে খেতে পাই। তাহলেও খেতে পাই কিভাবে? ইহুদি খ্রিস্টান যেভাবে পায়। সদাচরণের যেন আকার আকৃতি আছে। সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলছে, আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় বলছে, পৃথিবীর মানুষ, আমি সদাচরণ বলছি, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন। ওমান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। জিন্দিগিতে এক মিনিট ক্ষমতা দেখিয়ে বাঁচবেন না, বাঁচতে চাইবেন না, দলই করতে যাবেন না। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, দিন মজুরি, নিজে ইনকাম করি নিজে খাই, পরেরটা ভাবতে পারি না, ভাবতে যায় না, সময় নেই। তিন, কোরআন তেলাওয়াত করি। চার, আড্ডা পিটি না, হারাম ঘোষণা। দোকানে গেছি লবণ কিনতে, আর এক মরিচ, লবণ আছে? আসসালামু আলাইকুম, লবণ আছে? জি, 1 কেজি লবণ দাও। মরিচ আছে? জি আছে, 200 মরিচ দাও। এই টাকা নেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম, গেলাম, বাস এই পর্যন্ত দোকানে।
বক্তব্যের সাথে মোনাফিকি করবেন না, জিন্দেগিতে কোনো দোকানে বসে সময় কাটাবেন না। কই আমরা তো কোনোদিন বসিনি, আমাদের চলে তো। জীবনে কোনোদিন আমি চায়ের স্টলে বসি না। আমার মা বলতেন, যখন 1976 সাল আমি পড়ার জন্য বের হয়েছি প্রথম, আমার মা বলতেন, শোনো, এক, দোকানে বসিও না, দুই, বন্ধুতালি করিও না, তিন, প্রাইভেট পড়ায়ও না, চার, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। আমার মা নিরক্ষর, বের হওয়ার সময় বলে দিতেন, এক, দোকানে বসিও না, দুই, কারোর সাথে বন্ধুতালি করো না, তিন, প্রাইভেট পড়ায়ও না, চার, দাওয়াত খেতে যায় না। এই চারটে আমার মা বলতেন বাড়ি থেকে বের হওয়ার সময়। প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, আমি তো জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি। আর আমাদের বাড়ির মহিলারা বাজারে যাবে এটা স্বপ্নেও ভাবতে পারবে না, স্বপ্নেও দেখবে না যে বাজারে গেছে, প্রশ্নই আসে না। আমরাই যাই না, মহিলা মানুষ কি করে হয়? আর আপনার বউ বাজার না গেলে হয় না, মানে আপনি কাপুরুষ, আপনি ঘৃণিত পুরুষ, আপনি যে একটা মানুষ সেটা আমার ভাবতে কঠিন হয়। নিজে কিছু করেন, যেমন উপার্জন করছেন তেমন বউটাকে ঠিক করেন। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। শোনন, কাছাকাছি চলে এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল বলছেন, আল মুমিন কাল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান। একজন মুমিন পুরুষ নারী আর একজনের সাথে এইভাবে থাকবে প্রাচীরের মতো। এবার দেখাচ্ছেন আল্লাহ নবী, প্রাচীর দেখাচ্ছেন, নিজের আঙ্গুলের মধ্যে আঙ্গুল ঢুকে দেখালেন, দেখো এইটা যেভাবে ঢুকে গেছে এক হয়ে আছে, সারা পৃথিবীর মানুষ মুসলিম এক, কেউ কারোর সাথে বিরুদ্ধে কথা বলবে না। এখন যদি আমি এক দলের মানুষ, প্রতিপক্ষ দল যদি বিপদে পড়ে, তাহলে বলি ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে। এই জন্য কোনোদিন এই কাজ করতে যাবেন না। ঠিক হয়েছে, যেমন পাওয়ার ছিল তেমন পেয়েছে, বুঝেছে, উচিত হয়েছে। এই ছেলে, এবার ওইভাবে কথা বললে এটা হলো কি? আরো কাছাকাছি এসে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুসলমান একটাই। ইনিস্তাকা আইনাহু ইস্তাকা কুল্লুহু, চোখে ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারে। ইনিস্তাকা রাসু ইস্তাকা কুল্লুহু, তো মাথায় ব্যথা হলে সম্পূর্ণ ব্যথা শরীরে বুঝতে পারে। অতএব ও একজন মুসলিম বিপদে পড়েছে, আমি ওটা হুবাহু বুঝবো। ভাইজান কি সমস্যা, কি ছেলের অসুস্থতা, অ্যাম্বুলেন্সে ডাকবো, আমি সাথে যাব, টাকা পয়সা কর্জ লাগবে, কি লাগবে ভাইজান বলেন? ওর ব্যথার সাথে আমি কি, আমি ব্যথিত। কথা বুঝতে পারছেন না? সব হাদিসগুলো সামাজিক। সমাজ তো এরাও গড়তে চাচ্ছে, আপনারাও গড়তে চাচ্ছেন, কিন্তু একজন আর একজনের বিরুদ্ধে এটা হতে পারে না। তাহলে তো বিরুদ্ধে হলে এটা সমাজ কি দিয়ে হলো? ওরা তো গরু ছাগলের মতো হলো, একজন দেখা হলো আর একজনের সাথে হায়ানার মতো হয়ে গেল, যে একজন আর একজনকে সহ্য করে না। এই জীবনের 5 পয়সা দাম নেই। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে দামি ভারী ইবাদত সদাচরণ। সালাত ব্যতিক্রম ইবাদত। সালাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত যদি কবুল হয় সব ইবাদত কবুল হবে, সালাত যদি কবুল না হয় সব ইবাদত বাতিল হবে। এরপরে সালাতের নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। ইবাদতের জগতে ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম, রোজা, যার বিনিময় 2 4 5 নেকি নেই। রোজা মানে জান্নাত, সিয়াম মানে জান্নাত। এরপরেও সিয়াম রোজার নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। হজ দামি ইবাদত, কবুল হয়েছে মানে হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেছে। হজ কবুল হয়েছে মানে নিষ্পাপ হয়ে গেছে। এরপরেও হজের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী।